ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীম নাজিল করেছেন বান্দার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার জন্য আপনার প্রতি কোরআন আল কারীম নাজিল করেছি। হে নবী, আপনি আমার বান্দাগুলোকে, আমার বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন বান্দার জন্য। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবী রাসূল পাঠিয়েছিলেন একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। বলুন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতে ঘোষণা দিলেন যে হে নবী, আপনার প্রতি আমি এই কিতাব নাজিল করেছি। এটি নাজিল করার রিজন হলো, কারণ হলো আপনি আমার বান্দাদেরকে অন্ধকার সমাজ থেকে, অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনুন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদ নিয়ে যাদের কনফিউজ, যারা আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে যাদের সন্দেহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমাদের ইলা এক ইলা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া সত্য কোনো তোমাদের ইলা নেই। তিনি হলেন এই আসমান এবং জমিনের মালিক, তিনি হলেন সার্বভৌমত্বের মালিক, তিনি হলেন তোমাদের রিজিক দাতা, তিনি হলেন তোমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন আমাদের স্রষ্টা, তিনি হলেন আমাদের রব, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তিনি ছাড়া আমাদের সত্য কোনো ইলাহ নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে রমাদান মাসের নির্দেশ দিয়েছেন। যেহেতু আজকে আমি আলোচনা করব, আজকের আলোচনার সাবজেক্ট হলো রমাদান মাসের ফজিলত সম্পর্কে, রমাদান মাসের রোজাগুলো ফরজ হলো কত হিজরিতে, এই সম্পর্কে আলোচনা করব আমার ভাইয়েরা। তো আমি কোরআন নেয়ার আলোচনা করব না। কোরআনের আলোচনা যদি আমি করি তাহলে সময় শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের প্রশংসা, কোরআনের ফজিলত নিয়ে আলোচনা শেষ করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার জন্য রমাদান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। কোরআন আল কারিমের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এবার আসুন রমাদান মাসের রোজাগুলো আমরা পালন করি। বাংলা পরিচালিত ভাষায় আমরা বলি রোজা। রমাদান মাসের যে রোজা বলি, এটি বাংলা শব্দ আমরা বলি পরিচিত বাংলা ভাষায়। আসলে এটি বাংলা নয়, এটি হলো ফরাসি ভাষা, ফরাসি শব্দ, ফার্সি শব্দ। আরবি ভাষায় হলো সাউম। সাউম হলো এক বচন, সিয়াম হলো বহু বচন। সাউম বা সিয়াম শব্দের অর্থ হলো আত্মনিয়ন্ত্রণ বা বিরত থাকা, আহার থেকে বিরত থাকা। আত্মনিয়ন্ত্রণ, বিরত থাকা বলতে শুধু আহার থেকে নয়, আমার ভাইরা, গুনাহের কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, সন্তানের ওয়াসওয়াসা থেকে, বন্ধুদের পাল্লায় থেকে, বিভিন্ন গুনাহের কাজ থেকে আমাকে আপনাকে ফিরিয়ে নিতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাই আদেশ করেছেন। আচ্ছা, আমি আবার শুরুর দিকে যাই, মানে আলোচনা এটা খালি একটুই দেখলাম, হ্যাঁ, কেটে দেন।